হ্যালো, ভালো আছেন তো? আমি সুস্মিতা বলছি। কিন্তু আমি ভালো আছি। হ্যাঁ, আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি। টপিকটা হলো কুমড়োর বীজ। কুমড়োর বীজটা আমরা কুমড়ো খেতাম ছোটোবেলাতেও, খুব কুমড়ো খেতাম, এখনও কুমড়ো খুব খাই, কিন্তু এখন তার কুমড়োর বীজ খোসা ছাড়িয়ে খাওয়ার মতন মানসিকতা নেই। হ্যাঁ, পাকা কুমড়োর বীজগুলো আমরা খোসা ছাড়িয়ে ছোটোবেলায় খুব খেতাম, কিন্তু আমরা জানতামই না যে কুমড়োর বীজের এত উপকারিতা। আর তাছাড়া বর্তমান সমাজে কুমড়োর বীজের চাহিদাটা খুব বেড়ে গেছে রোগ প্রতিরোধের জন্য। হ্যাঁ, এবং কুমড়োটা আমরা বিভিন্ন রকমভাবে খাই, কিন্তু কুমড়োর বীজটা কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে খেতে জানি না বা খাই না, শুনিনি। হ্যাঁ, তবে কুমড়োর বীজের উপকারিতাটা অসম্ভব। আর কুমড়োর বীজটা খোসা ছাড়িয়ে আজকাল দোকানে দোকানে বিক্রি করে। বর্তমানে কুমড়োর বীজ খাওয়ার রেওয়াজ খুব বেড়ে গেছে। যারা মানে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়েছে তাদের কথাই আমি বিশেষভাবে বলছি। আমার মেয়ে তো খুব কুমড়োর বীজ খায়। এখন কুমড়োর বীজটার উপকারিতা সম্পর্কে তো আমরা অতটা জানতাম না, এখন সেটা অনেকটা জেনেছি। এখন কুমড়োর বীজের মধ্যে ভিটামিন-ই রয়েছে, তাছাড়া ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, অনেক প্রোটিনও আছে, ভালো প্রোটিন যেটা বলে, ফাইবার আছে। হ্যাঁ, এখন এই যে সব ভিটামিন এবং খনিজ পদার্থগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের শরীরে যখন প্রবেশ করছে তখনই আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এই খনিজ পদার্থগুলো এবং ভিটামিনগুলো। এখন বলছে যে এইটা খেলে ক্যান্সার নিয়ন্ত্রণে রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ত্বকের উজ্জ্বলতাও বাড়ে, ত্বক খুব গ্ল্যামারাস হয়। তাছাড়া আমার কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, যথেষ্ট কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, মানে রোগ প্রতিরোধ করতে খুবই সাহায্যকারী একটা বীজ। তাছাড়া বলছে হার্ট ভালো রাখে। আর তাছাড়া আরেকটা হচ্ছে যেটা, ডায়াবেটিস যাদের আছে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখে এই কুমড়োর বীজ যদি আপনি খান। কুমড়োর বীজের উপকারিতা প্রচুর। এখন ঘরে ঘরে সব লোকেরা কুমড়োর বীজ খাচ্ছে। কুমড়োর বীজ যথেষ্ট দাম আছে, কিন্তু আমিও কিনে খাচ্ছি। তবে একটা বড় অপকারিতা আছে। অপকারিতা বলতে সবার জন্য না, কুমড়োর বীজ যাদের নাকি অ্যালার্জি রয়েছে, যে কোনো টাইপের অ্যালার্জি আছে, তাদের কুমড়োর বীজটা অ্যাভয়েড করাটাই ভালো, কুমড়োর বীজ না খাওয়াই ভালো। তার কারণটা হচ্ছে কুমড়োর যখন যার অ্যালার্জি রয়েছে, কুমড়োর বীজটা আমাদের শরীরে প্রবেশ করলেই সেই অ্যালার্জিটা বাড়তে সাহায্য করে দেয়। সেক্ষেত্রে কুমড়োর বীজটা না খাওয়াটাই ভালো, যাদের অ্যালার্জি আছে তাদের জন্য বলছি। আর এটা খাবেন কি করে? হ্যাঁ, আমি কিন্তু কাঁচাই মুখে নিয়ে খেয়ে নিই, আপনারা কাঁচাও খেতে পারেন। হ্যাঁ, যে কোনো সময় খেতে পারেন, যে কোনো খাবারের মধ্যে ফেলে, যখন রান্না কিছু করছেন তখন কোনো খাবারের মধ্যে ফেলেও আপনারা এটা খেতে পারেন। তাছাড়া আরেকটা ভালো উপকার যেটা, আপনি ভিজিয়ে রাখলেন, ভিজিয়ে রেখে সকালবেলা উঠে কুমড়োর বীজটা খেয়ে নিলেন, এইটা খুব ভালোভাবে উপকার দেবে। আর সেই জন্য আমি বলছি আপনারাও কুমড়োর বীজ আর ফেলবেন না, বা কুমড়ো যখন খাবেন বা কুমড়ো যখন কিনবেন, পাকা কুমড়োর বীজ পেলে সেগুলো খোসা ছাড়িয়ে আপনারা খেয়ে নেবেন। এমনি আমরা গল্পের ছলে কথা বলতে বলতে তো আগে ছোটোবেলায় তো খেয়ে এসছি, এখন হয়তো সুযোগ সময় হচ্ছে না সেই জন্য খাই না, তবে আপনারা খেয়ে নেবেন। আর যাদের পক্ষে মোটামুটি যারা স্বাস্থ্য সচেতন এবং কিনে খাওয়ার ক্ষমতা আছে তারা অবশ্যই কুমড়োর বীজটা খাবেন। তাহলে আমি ছাড়ছি, আজকে এইটুকুনি থাক, ওকে।